আবৃত্তি করছি কবি আহসান হাবিবের স্বদেশ কবিতাটি এই যে নদী নদীর জোয়ার নৌকা সারে সারে একলা বসে আপন মনে বসে নদীর ধারে এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা মাঠের পরে মাঠ চলেছে নেই যেন শেষ নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে দেখে দেখে একটি ছেলের সারাটি দিন কাটে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখে কে তুমি ভাই প্রশ্ন করি যখন ভালোবাসার শিল্পী আমি বলে হেসে তখন এই যে ছবি এমনি আঁকা ছবির মতো দেশ দেশের মাটি দেশের মানুষ নানান রকম বেশ বাড়ি বাগান পাখ পাখালি সব মিলে এক ছবি নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই ধন্যবাদ সবাইকে